গোপালের মাছ। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you. বলছে কাটো কাটো আমি আছি। Happy birthday to you. ও নিবে না নিবে না নিবে না।
নিবি
হ্যাঁ লিখবে।
মন করে ছেলে পারে না।
এই পেছনে যা। পড়ে গেলে ঠ্যাং ঠ্যাং করছে।
মনে মনে বল হরি জয় রাধে কৃষ্ণ ওম তুলসী নারায়ণ বলে দি। হ্যাঁ এই না, এটাও বলো মণিমাতা হবি বাসবিলাতা
জানি তোমায় বলতে হবে না।
মা মনসা।
Hi friends, good morning. Rinki's লাইফস্টাইলে আপনাদের সবাইকে স্বাগত। সকাল হয়ে গেছে, আর হচ্ছে সকালবেলা স্নান টান সব হয়ে গেছে, ঘরের কাজ ধর কাজ টাজ হয়ে গেছে। আজ হচ্ছে মঙ্গলবার, তোমাদের দাদাভাইয়ের ছুটি আজকে। সকালবেলা টিফিন বানাবো। তো চলো ফ্রেন্ডস, ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। আর আজকে ব্লগ কী হচ্ছে সবাই ভিডিওটা দেখো, তাহলে জানতে পারবে। চলো এখন টাটা, এবার ভিডিও দেখতে থাকো। তারপরে আমি টিফিন বানাতে চলে আসি। তো আজকে টিফিনে বানাচ্ছি হচ্ছে আলুর তরকারি আর হচ্ছে বানিয়েছি পরোটা। তো তারপর তোমাদের দাদাভাই ঘুম থেকে উঠে পড়েছে, উঠে ব্রাশ করছে। তারপর ব্রাশ ট্রাশ করা হয়েছে, দিয়ে তারপরে দুজনে খেতে বসে গেছি সবাই মিলে পরোটা আর আলুর তরকারি খেয়ে দিয়ে তারপরে রান্না রান্না বসে গেছে, কারণ অনেক বেলা হয়ে গেছিলো। যেখানে হচ্ছে মাংস, আর আজকে হচ্ছে একটা স্পেশাল দিন, তো ওই জন্য আজকে চিকেন হচ্ছে। আর কী কী মেনু আছে চলো দেখতে থাকো ভিডিওটা। তারপর হচ্ছে আজকে আমাদের বাড়িতে একটু মানে মনসা ঠাকুরের পুজো হয়েছে, মানে হচ্ছে মনসা ঠাকুর ছিল বাড়িতে, মানে ঠাকুরের এটা শুকনো হয়ে গেছিলো বলে ওটাকে আবার তুলে নতুন করে চেঞ্জ করা হলো। তোমার দাদাভাইও পুজো করছে, নতুন করে ঠাকুরটা পুজো করা হয়ে গেল, মঙ্গলবার ছিল ওই জন্যে।
তুই দেখছিস কেন?
দেখাচ্ছ তো দেখছি,
একটা একটা সুতা একটা দিয়ে দাও। আর
মন তো বলবে তোকে।
বিদ্যায় নমো বলতে হয়, কানু অধিকারী ভরদ্বাজ গোত্রেশ্ব মম নৈবিদ্যায় নমো বলে দেবে। ওটা পরে দেবে, এখন এগুলো দিয়ে দেবে। ওই দুধের সঙ্গে, হ্যাঁ দে দে দিয়ে দুধ দিয়ে দে, ঢেলে দে দুধ দে, সব ঢেলে দে।
কোথায় বাবু?
ভালো করে গোড়ায় দাও, গোড়ায় দিতে হয়, গোড়ায় দিতে হয়, আমি দুধ মাথার উপর দিয়ে দেয় না।
আর আজকে দুপুরের মেনুতে ছিল পাঁচ রকম ভাজা, মাংস, ভাত, মিষ্টি, চাটনি। আজকে ছিল আমার শাশুড়ি মায়ের বার্থডে, তো মানে ওনার বার্থডে মানে ফ্রেন্ডস, এখন বিকাল হয়ে গেছে আর ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে পড়েছি বিকেলবেলা।
আচ্ছা ঠিক আছে।
আর এই যে তোমাদের এখানে দাদাভাই শুয়ে আছে।
হ্যাঁ,
আর আজকে এসেছে এসেছে বলো তো, আমার মা এসছে আর দিদির ছেলে এসছে।
এই করে কেন সুবাই চালা দেয়নি, দিতে হবে না।
তো আজকে আমাদের এখানে আমাদের এখানে হচ্ছে রথের মেলা বসেছে, সবাই মিলে রথের মেলায় যাব। তো চলো ফ্রেন্ডস, দেখতে থাকো ভিডিওটা আর সঙ্গে থাকো।
না,
মানে এটা টেঙ্গা টেঙ্গা করে দে, দাঁড়িয়ে টেঙ্গা টেঙ্গা করে দে, ও করে দেবে। ও গান লাগে না, ও মুখোমুখি করে দে।
ওই দিকে মুখ কর, ওই ভিডিও করছে, ট্যাঙ্গে ট্যাঙ্গে এইরকম করে এইরকম করে এইরকম করে
ওইদিকে মুখ কর, সোজা হয়ে।
এবার নাচ
ট্যাঙ্গে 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 ট্যাঙ্গে।
তুইও করে দে একটু।
না, আমি করবো না।
Happy birthday to you, happy birthday to you, happy birthday to you.
যা
বলছে কাটো কাটো আমি আছি।
আগে ফুঁক দিলে বাও।
হ্যাপি বার্থডে টু you.
ওটা নিভবেও না,
ও নিবে না, নিবে না, নিবে না,
হ্যাঁ হ্যাঁ, লিখবে লিখবে না কেন?
नहीं निभेगा, जबरदस्ती निभेगा।
এই ম্যাজিক মোমবাতি আছে, আবার চলে যাবে।
এত নিবেদিই নয়,
হ্যাঁ, আবার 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 ইয়ে হয়ে যাবে।
ঠিক আছে, এটা চায়না আছে।
Happy birthday to you, happy birthday to you.
Sanu अब फूकते फूकते
না, বাবাকে একটু খাইয়ে দাও।
বাবা
হ্যাঁ মাকে খাওয়া।
চাকুতে লেগে গেছে।
ইস খাইনি, ইস ছি রে বাবা।
হ্যাঁ, কইনি খাচ্ছে।
ওয়াটার বাকেট করতে হবে এখন। কাছে লেগে গেল।
চলে আয়, চলে আয় সব।
ওয়াটার বাকেট করতে হবে, ওয়াটার বাকেট,
ভালো করে কাটতে পারিনি।
মাকে দাও না।
দিদা দিদাকে দাও না,
ওই পিসির সাথে না, তোমাকে একটু খাই দিই, খাই দিয়ে দাও পালাই।
ওয়াটার বাকেট করতে হবে, ওয়াটার বাকেট করতে হবে, ওয়াটার বাকেট, ওয়াটার বাকেট।
হ্যাঁ নাও।
একটু গালে মাখিয়ে দাও, গালে মাখিয়ে দাও।
এখন ভালো করে মুখ ধুয়ে এসেছে
না না, গালে মাখাতে হবে না।
বাবা।
কেকটা তোমার খুব একটা ভালো না।
তারপর আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম মেলা দেখতে, যেখানে হচ্ছে ঠাকুর আছে আর হচ্ছে ওখানে হচ্ছে রথ। এই যে আমার মা যাচ্ছে। এটা হচ্ছে আমাদের জগদীশপুরের রথ, খুব বড় করেই হয়, মেলাটা বসে। এখনও এই হপ্তাটা মেলাটা থাকবে, তোমরা যদি কেউ দেখতে আসতে চাও তো দেখতে আসতে পারো।
তো দেখেই ফেলছে জগন্নাথ।
রথ টানা তো দেখিনি।
না, দেখতেই নেই ঘোড়ার।
পায়ে লাগছিল বলে। তো চলো ফ্রেন্ডস, রান্না বান্না হবে, মা চলে গেছে, তো খাওয়া দাওয়া হবে। চলো খেয়ে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। টাটা।
হাই ফ্রেন্ডস, খাওয়া দাওয়া হয়ে গেছে। তোমার দিদিভাই তোমার দিদিভাই শুয়ে পড়েছে, বাকি রইলাম আমি। সে খেয়ে দে হয়ে গেছে তার গল্প একদম। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, পাশে থেকো, সাথে থেকো। তোমাদের জন্য অনেক কষ্ট করে ভিডিও বানাইছে, একটু সাপোর্ট করো আর সাথে থেকো। বেশি নয়, একটু লাইকস দিও, একটু কমেন্টস, আর পাশে থেকো। Tata, good night, see you.